কবরের সওয়াল জবাব, এই বারজাখের জিন্দেগি নাই, তার আত্মাটা সোজা জান্নাতের সবুজ পাখির মধ্যে আল্লাহ ঢুকায়া দিবেন। সে জান্নাতের সবুজ পাখি হইয়া উড়তে থাকবে, ঘুরতে থাকবে, যা মন চায় খাইতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরশের নিচে গিয়া, ল্যাম্পপোস্টের নিচে গিয়া বসবে। আল্লাহ বলবে, বান্দা আর কি চাস? শহীদ বলবে, আল্লাহ অনেক তো দিলেন, আর কিছু চাই না। আল্লাহ বলবে, বাকি আছে সবচাইতে আকর্ষণীয় জিনিস, মাওলার সাথে বান্দার সাক্ষাৎ। সুবহানাল্লাহ। শহীদ হিসেবে সাক্ষাৎ চান তো? হ্যাঁ, নাকি হাইগিয়া মুইতা বিছানায় পুতের বউয়ের লাত্তি গুতা খাইতে চান? হ্যাঁ, কথা কয় না? এই দুনিয়ায় আইসি যেহেতু মরতে তো হইবই। কথা কয় না, মরতে হবে কি হবে না? বিছানায় শুইয়া হাইগিয়া মুইতে হইলেও মরবো, অ্যাক্সিডেন্ট করে হইলেও মরবো, আল্লাহর রাস্তায় জীবন হইলেও মরা একভাবে হবে, ঠিক কি ঠিক না? ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। এক বিন্দু এদিক সেদিক হওয়ার কোনো চান্স নাই। আল্লাহ পাক যেখানে যে সময় যে অবস্থায় মৃত্যু রেখেছেন, এক বিন্দু এদিক সেদিক হবে, মরতে আমাকে হবে। তাইলে মরবই যদি, কার রাস্তায় মরবো? মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। তুই কুদের মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মরণে সুখ আমি পাবো জানি শাহাদাতে, মরণে সুখ আমি পাবো জানি শাহাদাতে, হিসেব নিকেশ হতে ত্রাণ আছে জানি শাহাদাতে। মরণে সুখ আমি পাবো জানি শাহাদাতে, হিসেব নিকেশ হতে ত্রাণ আছে জানি শাহাদাতে। তাই মিনতি তোমার কাছে, তাই মিনতি তোমার কাছে, হাজার শাহাদাত দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। বলেন না, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। রোগে সুখে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়, রোগে সুখে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়, এমন মৃত্যু দিও, এমন মৃত্যু দিও, চোখ বুঝলেই যেন দেখি তোমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মরতেই হবে যখন, শহীদি মরণ তামান্না, ঠিক কি ঠিক না? শহীদি মরণ তামান্না, আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। আমি কারাগারে একটা নিয়ত করেছিলাম, বাংলা ভাষায় শাহাদাতের যত গজল আছে আমি সব মুখস্থ করব। এটা আমার বিরাট ভাল লাগে। সুবহানাল্লাহ। এই দুনিয়া কি ভাই বলেন না? সন্তানের জন্য করবেন, বউয়ের জন্য করবেন, ভাইয়ের জন্য করবেন, যাদের জন্যই করবেন আপনি আপনার গাম, মাথার গাম পায়ে ফেলবেন, সব করবেন। সত্যি কন্ত জীবনে যাদেরকে সুখী করার জন্য, খুশি রাখার জন্য সব করছেন, কয়জনকে সুখে রাখতে পারছেন? কন্যা আমারে কয়দিন বউয়ে আপনারা বলছে আপনি আমি অনেক খুশি, বলেন না? কাউরে খুশি করা যায় না রে ভাই। এই মাথার গাম পায়ে ফেলবেন এই দুনিয়া। আর রসুল যেখানে নিজে বলেছে, বনি আদমের জিহ্বা বা বনি আদমের মুখে কালো মাটি লাগার আগ পর্যন্ত এদের তামান্না শেষ হবে না, এদের চাওয়া কি হবে না? কালো মাটি মানে কবরের মাটি। বনি আদমের মুখ কবরের মাটিতে লাগার আগ পর্যন্ত চাওয়া কি হবে না? আপনি দিয়া শেষ করতে পারবেন না, শেষ করতে পারবেন না। দুনিয়ার খেল তামাশা, যাদেরকে সুখে রাখতে চান, দিন শেষে সেই স্ত্রী, সেই ভাই, সেই বোন যাদের জন্য করেন, সেই সন্তানরাই কষ্ট দেয়, দেয় কি দেয় না? ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলেন, এই দুনিয়ার জিন্দেগিটা হলো খেল তামাশা। দুনিয়ার জিন্দেগি কি? খেল তামাশা, খেলাধুলার ঘরের মতো। অথচ আখিরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী আসল জিন্দেগি। এই দুনিয়ার জিন্দেগি, এটার জন্য আখিরাতের জিন্দেগিকে বরবাদ করে দিচ্ছেন। এই দুনিয়ার খেল তামাশা, এই দুনিয়ার বুক বিলাসিতা, এই দুনিয়ার ক্ষমতার বাহাদুরি, এগুলোর জন্য যদি আখিরাতকে নষ্ট করেন, আপনার চাইতে হতভাগা আর কেউ নেই। রাসূল বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলা আল্লাহ।